অনেক মানুষ পৃথিবীতে এমন আছে কোনো মাদ্রাসার বারেন্দায় যায়নি আলেমের খাতায় নাম লিখাবে সাহস নাই তো আলেম না হাফিজন তার বাবাও আলেম না তার সন্তানও কোনো আলেম নেই কিন্তু একটা সময় জান্নাতে যাওয়ার পথে আমার এই ভাই জান্নাতের ওয়াশ করে গেছে তাই না লেখা জান্নাতের দারুল সালাম জান্নাতুল ফিরদাউস ঠিক আছে না দারুল মকাম দারুল করার লেখা এগুলো নিয়ে আলোচনা করেছেন জান্নাতে যাওয়ার পথে আলেম না আলেমের সন্তানও না আলেমের বাবাও না কিন্তু কিছু কিছু মানুষ সেই পথে এগিয়ে যাবে তার মানে আলেমদের আগে সাধারণ পাবলিক হওয়ার পরেও জান্নাতে চলে যাবে আলেম না হয়েও আলেমের আগে জান্নাতে চলে যাবে কেমন যেন সেদিন আসরের মাঠে আলেমরা কেমন যেন সাধারণ জিতায়া দিয়ে আলেমরা খুশি হবে আমি যেমন বলছিলাম যে সন্তানরা ছোট বাবা তারে জিতায়া দিয়া মজা পায় ভাই কি ভাই না জিতাইয়া দিয়া মজা পায় দুনিয়াতে যেমন আরেকটা দৃষ্টান্ত দেই বহু মানুষ আচের লোক লক্ষ টাকা খরচ করে হজ করে তারা হাজি আছে না এরকম লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করে তারা হাজি লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করে আসার পরেও এমনও বাঙালি বাংলাদেশি আছে বাংলাদেশি বসে থাকে হজে যেতে পারে না ওই হাজি সাহেবের থেকে বাংলাদেশে যে লোকটা বসে থাকে এ দেশে থাকিয়া হাজি সাহেব থেকে হাজির সাহেবের মতো বা তার চেয়ে বেশি হজের ফজিলত অর্জন করতে পারে। হজে গেছে না, হজেন নেকি কামাই করে। সুবহানাল্লাহ বলতেন না। হজে যায় নাই কিন্তু হজের পুরো কবুল হজ আর উমরা নেকি কামাই করে ফেলে। যে লোক কি হজ করে আসলো সেও এতটা পায় না। কারণ তার হজ কবুল হয়েছে কি হয় নাই সেটা সে বলতে পারে না। সাত লক্ষ টাকা খরচ করে হজ করে আসছে হজ কবুল হইলো কি হইলো না গ্যারান্টি নাই কিন্তু আপনি জান বাংলাদেশে বসে রয়েছেন আপনি দৈনিক কবুল একটা হজ কবুল একটা উমরান কামাই করতে পারবেন না হাজির কবুল হজের কামাই করবেন তো আলেম না হয়েও আপনি আলেমের আগে জান্নাতে চাই যেতে চান কি জাননা না আজকে দি তাই আপনাদের না জিতাই দিলে তো আগে আগে ছাড়তেন না আজকে সব আপনাদের পক্ষে কইলে এনে কইবে না আচ্ছা হুজুর আমরা খুশি করছি আগে আগে ছেড়ে দিই বুদ্ধি করে শুরু করছি আপনারা আগেই খুশি করতাম চাইতাসি আল্লাহ আকবার দারুণ সুযোগ দারুণ সুযোগ আপনাদের আজকে হজে না আগে হজ কামাই করবেন নাজি আছেন গেছেন নি হজে গেছেন জান নাই আচ্ছা গেছেন মনটা সাইনা না মনটা চায় না হজে যাইতে মনে চায় একটুকনে কইছে মনে চায় আমার চাচায় হজে যাইতে কোন মুসলমানের মনে চায় না হজে না গিয়েও হজে রে রেডি আলেম না হয়েও আলেমের আগে জান্নাত রেডী এবার সাহসই নেই আরে বাউ করে দিমু আমি মানে কই ভালো লাগে বইছি না এমন বুঝেন না কেন আমি আল্লাহর নবীর হাদিস ক্ষমতো। আমি কি তৈয়ার করে কোনো কথা বলবো আমার ক্ষমতা আছে তৈয়ার করে কথা বলার একটি কথা যদি আমি তৈরি করে বলি আমার কি আল্লাহর দরবারে জবাব দিতে হবে না হবে চলেন আগে হজেন নিকিটা বাউ করে দেই পরে আলেমের আগে জান্নাতে দিয়া আমি বিদায় নি আপনারা এই যারা এদিক সেদিক ঘুরতে আস তার আইভোর ঠকবা তারপরে আইভোর জলদি আইও আজকে দেরি উলি ঠকবা আমি সোয়া এগারোটার ভিতরে শেষ করলাম ইনশাল্লাহ এগারোটা انكي قري حتى 20 25 পর্যন্ত কমো ইনশাআল্লাহ 20 25 পর্যন্ত কো انا ابن مالك ان رضي الله تعالى عنه انه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى الفجر في جَمَاعَهِ ثم قعد يذكر الله عز وجل حتى تتلع الشمس فصلى ركعتين كانت له كاجر حجه وعمره قال انس قال النبي صلى الله عليه وسلم تامه তা মুহাম্মাতিন তাম্মা হযরতে আনাস ইবনে মালিক বলেন রাসূলুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনাস এর হাদিস আল্লাহ রাসূল বলেন হাদিসটা মদিনাতে গিয়ে নি আসছে ওই দিগা 2022 সালের পয়লা জুন ধর 22 সালের পয়লা জুন মদিনার মসজিদে নামাজ পড়তে গিয়েছি চাঁদের উপরে গিয়ে জায়গা পাইছি দশটা বাজে ঢুকছি জায়গা নাই গরম তাঁদের উপরে এয়ার কুলার কভার দেয় না চাঁদের উপরে কিন্তু এসি নাই এয়ার কুলার লাগাইছে উপরে লাখ লাখ মানুষ মানুষের গরম আছে না ওঙ্গাইতে দশটা বাজে না এসি বিত্রে চাঁদ এসি নাই চাঁদে কুলার চাঁদে কি এয়ার কুলার কভার দেয় না আরে গরম লাগতে আছে কি করবো পরে গরমের মধ্যে কিন্তু উঙ্গা নিয়ে আয় উতেছি এর ভিতরে হঠাৎ করে খদিব সাহেব খুদবা দিতে উঠছে বারো দশটা সময় গিয়ে বই এরছি বইছি কি পরে ঘুমাইতে ইমাম সাহেব পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মুসলমান যারা আসছে একটি কথা শোনো তোমাদের টাকা আছে মক্কা মদিনে চলে আসলা হজ করবা ওমরা করবা কিন্তু এমনও তো তোমার দেশের মানুষ আছে তাদের মক্কা মদিনায় এসে হজ করার ক্ষমতা নাই তাদের কি মক্কা মদিনায় এসে হজ করতে মনে চায় না ওই ইমাম সব প্রশ্ন করছে কে প্রশ্ন করছেন কোন জায়গার ইমাম এই বীরপুর মসজিদের ইমাম হ্যাঁ মদিনার মসজিদে নবীর ইমাম যেই জায়গায় আমার নবী দ্বারা এক দিতে দিতেন হেন দ্বারা এক উদ্বাসে সুহান আল্লাহ কুইতেন না আমি কুকুলোরে দুঃসমুসায় আমার গুম্বাই নিয়ে ঘুম ভাঙে গেছে কেবল আমি কি কয় এত জোরে ডাক দিল খতিব সাপ পরে ঘুম থেকে উঠছে আমি মনে হয় একটা কিছু গুরুত্বপূর্ণ কিছু কইব আমি পরে ব্যাগ থেকে আমার কলমটা বের করছি ডায়েরিটা বের করছি বাইর করে জাকুবে তালিকাল পরে এই কথাটা কইছে কি কইছে তোমার দেশের বহু মানুষ হজ করতে আসতে সক্ষম না তাদেরও হজ আর উমরা করতে মনে চায় তাদেরকে একটা কথা তোমরা জানাই দিও তারা যদি দৈনিক দুই আড়াই মিনিটের একটা আমল করতে পারে দৈনিকই একটা কবুল হজ আর উমরে নেকি তারা পায়ে যায় আমি কি সুযোগটা হাতছাড়া করতে রাজি নাকি একদম রাজি না নগত আদিশটা লিখতে গেলেছি এটাই করতেছি এখন ওই যে এটা শুনছিলাম এটাই বলতে বুঝতে পারছি কো দাদা আনাসিন্দা দিয়ে ল হোতালা হু

ওই সময় তালাম ফিরানোর উপরে পনেরো মিনিটের আগে সূর্য উঠে না ঠিক আছে না বৈশো টাকা বৈশা বৈশা ইয়জ করব জিকির করে লা ইলাহা ইল্ লা ইলাহা হা বসে বসে বিক্রি করে হাতা তাত আর শ্রামস এরপরে সূর্য উঠে ল না না মুসৃতি বইতে সূর্য ওঠার পরে নিষিদ্ধ সময়টা চলে যায় অসল্লা রাকাতাই এরপরে মাত্র দুই রাখাত নামাজ করে কাত আপনাদের এলাকায় এই নামাজটা কি কয় এই দুই র নামাজ যে পড়বে রাসুল বলেন কানাত লাহু কা আজরি হাজ্জাতিন ওয়া উমরা সে একটা হজ আর একটা উমরা নেকি নগদে কামাই করবে কেমন হজ তামাতিন তামাতিন তাম পরিপূর্ণ পরিপূর্ণ হজ পরিপূর্ণ উমরা নেকি নগদে কামাই করতে পারবে হজ করে নাই বাড়িতে তাই হজের নেকি হাজি সাহেবের থেকে সুবিধা বেশি পাইল না হাজি সাহেবের হস না জানে না কিন্তু আপনারটা আবার এটা মনে করেন না যে আপনার উপরে হজ ফরজ হইলে আপনি দৈনিক নামাজ পড়লে ফরজ হজ কিন্তু আদায় হবে না নফল হজের নাকি ভাইবে হজ ফরজ হইলে কিন্তু এটা করণই লাগবো না করলে আপনার ইহুদি সারা হয়ে মৃত্যুবরণ করার আশঙ্কা আছে মোটামুটি কি দৈনিক একটা করে হজ কামানির ব্যবস্থা হয়েছে নি হ্যাঁ এলে ফজরের নামাজ জামাতে ফোরন লাগবো না একা একা ফোরন লাগবো ঘরে না মসজিদে ফোরন লাগবো পরে বসে থামান লাগবো ঠিক আছে না পরে দুই একাত সাকের নামাজ পড়তে হইব ইনশাল্লাহ ঠিক আছে তো এই এলাকার মহিলারা আমারে অনেক ভালোবাসে আমি জানি কিন্তু আজকা কইব যে আজকের ওয়াজটা মজা লাগলো না কে ফজরের নামাজ মসজিদে পড়তে জামো দূরের কথা কাছে গেলে তো ইমাম সব বাইরে মসজিদ থেকে বার করে দেবো মহিলা তুমি মসজিদ হজ আর উমরা কামাই করতে পারতাম না এই হুজুরটা সবসময় পুরুষের সুবিধা দে হেরার কাছ থেকে সুবিধা নেও রাজের দাওয়াতা কামাই করে আজকাল থেকে এই হুজুরে আমরা চাই না আমার বিরুদ্ধে কিন্তু লেগে যাবে ঠিক আছে না অত হেরার ঠকাই লাভ নেই হেরারেও হজ আর উমরার ব্যবস্থাটা কুড়িয়ে দেয় ঠিক বসাব স্তব কই দিলা এর ঠকায় লাভ নাই একটু জিতা দে মহিলাদের কি বলে আপনার আওয়াজ উমরা কামাই করার জন্য মসজিদে আসতে হইব না আপনার স্বামীটারে ফজরের নামাজের আযানটা দিলেই উঠাইবেন যাইগো যাই ফজরের নামাজটা মসজিদে পুরো একবার এশরাক পুরো করে করে এশরাক পুরা করে ঘরে আয় না আমি নাস্তাও নাই আমি শীতুল পিঠা বনামো রশি গুর দিয়া না মহিলা ঘরের মধ্যে নামাজ ডা হইরা শীতল ফিটা বানায় আল্লাহ রসুল কই তুমিও পায়ে গেছো একটা হজের স্বভাব একটা ওমরার স্বভাব কারণ তোমার স্বামীরে তুমি বইলা দিছো এর শাক পরার জন্য স্বামী এর শাক পরছে তুমি যে বইলা দিছো এই জন্য স্বামীও পাইছে তুমিও পাইছো তবু হার আল্লাহ এখান দিয়ে নাম ইসলাম তাহলে মহিলাদের ব্যবস্থাটা হয়ে গেছে এখন তো আর রাগটা করতে তো না আর করতে পারবো এখন আর রাগ করার ব্যবস্থা নাই আপনারা কি হজ পাইছেন উমরা পাইছেন এখন কালি আলেমরার আগে জান্নাতে যাবেন না আমরা আজকে আপনাকে জিতে মুসা ভাই কইলা হ্যাঁ জিতাই দেয় জিতে দিলে আর কুসা টুস করেন না কারণ ঘটনাটা হলো কি আগামীকাল সবে বরাত না সবে বরাতের এক বছর আগেই তো পঁচিশ তারিখে ডেট লেখা ছিল মা হেরারে জানাই দিছি ভাই সবে বরাত হওয়ার কারণে আমি বছরে একটা রায় আমার মসজিদ ওলার আমার কাছ থেকে পাই মসজিদ আমি জমা পড়াই নামাজ পড়াই এটার তো হক আছে সবে বরা বই লেই রাখি সবে বরা হইলে এদিন কিন্তু মাহফিলে ফেলে আসবো না আমি ডেট দিছি ক্যান্সেল করে কোন হ্যাঁ কোজ রাইতে নে আইতেন না রাইতের মাহফিল বাদ সওয়াল বেলা এখন যদি রাইতে হ্যাঁ নাকি আগ গায়ে গিয়া না ঘুমাইতারি তারি সওয়াল বেলা ঘুমাইতাম হ্যাঁ সওয়াল একটা বিকালে একটা বয়ান কইরা সন্দারা আগে আগে আল্লাহবাসে আমার মসজিদে ফিরণ লাগব তাহলে মুজুলিরা কষ্ট পাইব যে হুজুর সারাটা বছর বাইরে বাইরে দৌড়ে একটারা এত আমরা পাই না আপনাদের যুক্তি কি এটা ধরে না এই জন্য বলছি আপনি অনেকে কষ্ট পাইবেন মুসা বাইরে দুষবেন যে মুসা হুজুরে দাওয়াত দিছে অল্প টাইম দেখেছে গা আসলে এরকম মনে করেন না আমি অল্প ভাষায় সব কিছু বুঝিয়ে দিই আমি এই কথাটাই এক ঘন্টায় বলতাম যেটা আমি আধা ঘন্টায় বলছি এটাই কিন্তু আমি এক ঘন্টায় বলতাম সময় লাগায় বলতাম সময় নিলে কত রকমে নেওয়া যায় ঠিক আছে না আমি যে উঙ্গাইতে শুরু করছিলাম মসজিদে নবীতে আরো দশ মিনিট উঙ্গাইতাম ইচ্ছা করলে সময় হানো খাইতাম বলে এই টেকনিক তো আমরা রাতে বুঝেন না সময় নষ্ট করবার লেগে হা উস্তাদ কথা কম শুরু একটা ঘুরায় গাড়ায় সিডা গাঙ্গরা সেই ঘুরে আয়ে ঘরে এক কথা কইতাম পুঁজি কম প্রতি বছরে আউন লাগে নতুন নতুন ওয়াজার কত কমু লিগা ঘুরাইয়া গে ঘুরে গীত গায়া হিডা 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 ঘুরে পরে কোন রহমে একটা কথা কুয়া পরে যাইগা কথা বুঝছেন না আসল কথা তো ফাঁস করে দিলাম এই ক্যামেরাওয়ালারা তো দিব ওইগুলো সাইরা হ্যাঁ হ্যাঁ তবে কথাগুলো কাজের যা বলি ডান বাম থেকে সবগুলো কাজের কাজের কোনো কথা বলি না আসলেই বলি না বলার দরকার পড়ে প্রয়োজনীয় কথাই বলি হয়তো তখন আরেকটু কথা বাড়িয়ে বলতাম মসজিদে নবাবীর গুরুত্ব আমার নবীর মসজিদের গুরুত্ব ঠিক আছে না নবীর রোজার বিবরণ অনেক কিছু দিতে পারতাম তো আজকে না দিলাম না মেন কথাটা বলে দিলাম যে আজ থেকে আপনারা দৈনিকই কিভাবে একটা হজ কামাই করবেন দৈনিক কিভাবে একটা ওমরা কামাই করবেন এই ব্যবস্থাটা করে দিলাম সেকেন্ড যে বিষয়টা বলছি যে কিছু কিছু মানুষ তারা আলেম না আলেমের বাবাও না আলেমের দাদাও না জান্নাতে যাবে কার আগে হুম আর আলেম রয়েছে দিন কেমন যেন পাবলিককে জিতাইয়া দিয়া আলেম রই খুশি হইবো কারণ অনেক সময় সন্তানদেরকে জিতায় দিয়া বাবা খুশি হয়ে যাবার প্রতি জিতছে ইচ্ছা করে জিতাইয়া দেয় ঠিক না ঠিক পরে কি করে না খেলতেছি খেলতেছি বাপ বেটা খেলে পরে ফুতে দৌড় দিয়ে সামনে জায়গা আরে আইরে গেলাম তুমি জিততে গেছো হয় না এরকম আসরের ময়দানে চার শ্রেণীর মানুষের জান্নাতের ব্যাপারে একটা প্রাথমিক ডিসিশন হবে কথার কথা বোঝানোর জন্য বলছি এইভাবে এটা হলো ব্যাপক ঘটনা হাজি সাহেবরা যাবে তারা যাবো এই যে হজর কথা কইছি মিল আছে তো ফ্যামিলের কথা কই না আগে হজর কথা কইছি না হাজি সাহেবরা জান্নাতে যাবে দুই নম্বরও হলো শহীদ সাহেব আপনাদের আমি শহীদ মিয়া যে আছে আর যত শহীদ আছে সব শহীদ শহীদ মিয়া না শহীদ শহীদ পি সাবি শহীদ পি আল্লাহ আসতে যারা শহীদ এটা আমি শহীদ মিয়া বলছি শহীদ সাহেব এক নম্বর হাজি সাহেব দুই নম্বর শহীদ সাহেব তিন নম্বর হলো দানবীর সাহেব কোন সাহেব চার নম্বর হল আলেম সাহেব বলেন কোন সাহেব সাহেব কয়জন ইল কো হ্যাঁ হাজির সাহেব শহীদ সাহেব ও দানবীর সাহেব আলেম সাহেব তিন সাহেবের ব্যাপারে জান্নাতের সাইজ সাহেবের ব্যাপারে হ্যাঁ আচ্ছা ঠিকই কুছিস বোঝা গেল ও আজ ভুল করে যাওয়া যেত না আমার শ্রোতা মজবুত আছে আলহামদুলিল্লাহ

কাদ গফারতু লাকুম ওয়ালাউ bali হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে ডাক দেয়া বলবেন ও আলেমদের দলেরা আমার কাছে আসো আমার কাছে আসো আমি তোমাদেরকে এই জন্য এলেম দেই নাই যা আমি তোমাদেরকে শাস্তি দেব এলেমার শাস্তি কুরআনের জ্ঞান আর আজাব দুইটা কখনো একসাথে হইতে পারে না আমি যেহেতু তোমাদেরকে কোরআনের জ্ঞান দিয়েছি কোরআনের এলেম দিয়েছি আমি কথা দিলাম আমি তোমাদেরকে আজকের এই দিনে কোনো আজাব দেব না আজকে সবার আগে আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিলাম আমি কারো কোনো সমালোচনা তোয়াক্কা করি না আলেম সবার আগে মাফ করে দেব আপনারা কইতাছেন জানি কি কইলো আলমের গান গানে তো যে হুজুরা সবে এক আগে না আপনাদের এই চার প্রকার মানুষের ব্যাপারে জান্নাতের ফাইসালা হবে প্রথম তো হাজি সাহেব হাজি সাহেব চিন্তা করবো জান্নাতের ফাইসালা তো আমি হাজি জান্নাতে যাবো একটা দৌড় দিব কি জান্নাতের দিকে একেবারে যাই তো গাছে আল্লাহ কালেম হাজির সাহেব কে যাও কই যাও হাজির সাহেব মাহবুদ আমি জান্নাতো যাই এই যে জান্নাতো যাইতেছি আরে জান্নাতো তো যাইতেছ এতো তারাহুরা করতেছো কেন মাহবুদ তারাহুরা যে করতেছি আমি আগে যাইতাম আগে খাওয়ানের আগে দরবারের পরে জান্নাতে শুধু খাও না আর খাও না আমি একটু আগে গেলে বেশি খাইতে পারবো না তুমি জান্নাতে যে আগে যাইবা এটা কোন কিসের বলে তুমি আগে জান্নাতে যাইবা বলো মহবুদ আমি যাইতাম না সাত লাখ টাকা খরচ করে রস করছি হাজার আট সব চুমা খাইছি মিন সময় দিছি আরাফাতে গিয়ে কাঁদছি মুজদালা ভাই রাত জাগরণ করছি রাত্র থাকছি এরপরে গিয়া ইয়াতে গিয়া জামারা থেকে পাথর মারতে গিয়া পাওয়ার মধ্যে পাওয়ের মধ্যে ঠসা পড়ছে তারপরে হাইটটা মক্কা শরীফ গিয়া ফরস্ত অফ করছি মহবুদ কত কষ্ট করছি আমি জাননা আগে যাইতাম না যাইব গাড়া আল্লাহ কইব তুমি যে হস করলে জাননাতে যাইবা কাছ থেকে শুনছিলাম ও আলেমদের কাছ থেকে শুন না আলিমের আগে জাননাতে যাইবা উস্তাদের উপরে দেব থামায় এবার তো আপনারা কইবেন যে শেষ পর্যন্ত আলেম রে গালি কয় দলের মায়া ছাড়তে দলের মায়া বা এরপরে সুযোগ বুজা শহীদ শাহ আছেন একজন দিব একটা দৌড় সুইচ সব আমার মনে হয় রাস্তা খোলা যাইয়া একটা দৌড় দিব কি জান্নাতের দিকে আল্লাহ কে সৈ সব দাঁড়াও ওই যাও মামু জান্নাতে যাই তারা হুরা কেন তারা হুরা মানে জান্নাত তো আগে যাইতাম আরে আগে যাইবা বাজে আগে যাইবার তোমার কোন যুক্তিতে আগে যাইতা মহবুদ আগে যাইতাম যুক্তি রইল মহবুদ ওই যে আমি তোমার রাস্তায় তো কোরবানি হয়ে গেছি সব তোমার রাস্তায় আমি শেষ করে দিছি নিজের জানটা পর্যন্ত দিয়ে দিছি মহবুদ আমি যা আগে যাইতাম না তো কেটে যাইব আল্লাহ বলবেন শহীদ তুমি যে জান্নাতে আগে যাইবা শহীদ হইলে জান্নাতে এটা জাননাতে গিয়ে শিখছিলাম যে আলেমদের কাছ থেকে শিখছিলাম আলেমদের কাছ থেকে শিক্ষা আলেমের উপরে থামো দেবো থামাইলো বাকি রয়েছে দানবীর সাহেব দানবীর সাহেব কই আমার মনে হয় আর কোনো পথে বাধা নাই একটা দৌড় দেব কি জান্নাতের দিকে আল্লাহ যাও মহব আমি জান্নাত যাই তারা হোরে কে রে আগে যেতাম আরে আগে কে রে আগে যেতাম না লক্ষ লক্ষ টাকা খরচ করছি তোমার রাস্তায় মসজিদ বানাইছি মাদ্রাসা বানাইছি কালবার্ট বানাইছি স্কুল বানাইছি কলেজ বানাইছি মেসে খাওয়াইছি কাপড় দিছি জুতা দিছি সব দিছি এ তিন পাল সীমাবোধ কোটি কোটি টাকা তোমার রাস্তায় দান করছি আগে যাইতাম না আর তুমি যে আগে যাইবা কার কাছ থেকে শিখছিলা মাবুদিরা তো আলেমের কাছ থেকে শিখছিলাম ও আলেমের কাছ থেকে আমার কজন থামাইছে দিলনি থামায়া কোনসব সব বাইরেছে আলেম সাহেব আলেম সাহেবের আল্লাহ ভাই আলেম সাহেব যাও তুমি আগে যাও পরে হে আপনার কমেছে কাম একটু আগে কইছিলেন যে আলিম আগে যাবো এমন কোনো আলিম বুলি আগে যাব আলিম সব কইবো মাবুদ তোমার সিদ্ধান্ত চোরান্ত মাবুদ তোমার সিদ্ধান্ত না মানার কোনো পথ খোলা নাই আমাকে যেতেই হবে তুমি মাবুদ তুমি অনুমতি দিলে আমার একটা আবেদন যদি করতাম ঠিক আছে বলো আবেদন করো কথা কথাগুলো আমি তো আলিম হয়েছিলাম আমি যেই মাদ্রাসায় পড়তাম ওই যে মুরব্বী লোকটা দেওয়া যাক ওই লোকটার বাড়ি মাদ্রাসার লগে আছে আমি লোকের বাড়িতে খাইতাম ওই যে লোকটা আমি যে মক্তবে পড়তাম মক্তবের মধ্যে কয়েকটা বেঞ্চ বানাই দিয়েছিলাম বেঞ্চের মধ্যে বই বই পড়তাম ওই যে লোকটা যে মাদ্রাসায় পড়তাম এই মাদ্রাসার গরটা গড়িয়ে দিছিল তো ভাড়ালো কইতে না মহাবোধ এই লোকগুলোর কারণে আমি আজকে আলেম হই পারছি গো তুমি যদি কিছু মনে না করে আমার এই অনুমতি দাও আমার এই যাদের অবদানে আমি আলেম হইছি যাদের কন্ট্রিবিউশনে আমি আলেম হয়েছি এদেরকে সামনে দিয়া আমি একটু পিছনে পিছনে হাইটটা যাইতাম আল্লাহ করবো ঠিক আছে এই দানবৃত্তির সামনে দিয়া তুমি পিছনে পিছনে হাইটে হাইটটা যাও অথচ ওই একটা আলেমও না আলেমের বাফও না আলেমের ফুতাও না আলেমের নাতিও না কিচ্ছুই না কিন্তু জান্নাতে যাবে কার আগে কোন সাহেব যাইব দান অবির সাহেব কোন দান অবির যেই দান দানে মানুষ আলেম হয় একটা এতিম আপনি লালন পালন করে মাদ্রাসায় পড়াইছেন মাদ্রাসা এতিম খানার মধ্যে টাকা দিছেন চাল দিছেন কোনো একটা মাদ্রাসা মক্তবের মধ্যে আপনি গড় করে দিছেন সেখানে ছাত্র ছাত্রীদের ব্যবস্থা করে দিয়েছেন লেখাপড়া করার জন্য যাদের অংশগ্রহণে যাদের দানে যাদের টাকা পয়সায় আলেম পয়দা হয় ওই সব লোকেরা মূলত আলেমের আগেই জান্নাতে যাবে আর ওই সব আলেমরা সবাই তাদেরকে সামনে জিতায়া দিয়া ইচ্ছাকৃতভাবে হায়রা গিয়েও তারা শান্তিভাবে সব হানালাবে বাবা একটা কথা এখান থেকে বুঝান বোঝানোর চেষ্টা করেছি সেটা হলো যেখানেই কন্ট্রিবিউশন করবেন আপনি খেয়াল করে দেখবেন যে এখান থেকে আলেম পয়দা হয় কি হয় না ভালো মানুষ পয়দা হয় কি হয় না আলেম যেখান থেকে আলেমের ফ্যাক্টরির মধ্যে দান খায়দার বেশি বেশি করবেন যাতে আলেম পয়দা হয় এতিম গরিব লেখাপড়া যেখানে করে সেখানে কন্ট্রিবিউশন করবেন ওই আলেমগুলো জান্নাতে গেলে আপনার সামনে দিয়ে পিছনে হাইটে হাইটেই জান্নাতে যাবে সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ ইনশাআল্লাহ বলেন কাজটা করবেন তো করবেন ইনশাল্লাহ করবেন আচ্ছা একটা হজ আর একটা উমরা কামাইবেন কেমনে ফজরের নামাজ ফুরা না না ফুরা এক জায়গাত বইয়া থাকি দৌড়াদৌড়ি বইয়া বইয়ে কি মোবাইল টিফোন না জিজ্ঞেস করো বইয়া তো মোবাইলও টিফোন যায় মোবাইলটা দিয়ে এটা তো যা এটা কইরা না না করিয়া বেশি সময় লাগে না দৈনিক একটা হজ পাইবেন দৈনিক একটা উমরা পাইবেন আর ইনশাল্লাহ যদি এমন জায়গায় কন্ট্রিবিউশন করেন যেখানে থেকে আলেম পয়দা হয় ইনশাআল্লাহ সেই সব আলেম যারা ওখানে জন্ম হবে তারা আসরের ময়দানে আপনাদেরকে সামনে দিয়া সম্মান অনুভব করা সে আপনাদের সামনে দিয়ে পিছন থেকে হাইটা হাইটা জানাতে যাবে সুহান আল্লাহ এটা ঘুমাই গেছে নাকি ও এটার লোকের বুঝি খেলাধুলা করতেছি কেও তুফি বলা হুজুর দি না নাই শোনো একটা হজ আর একটা ওমরা কামাই করব কেমনি এ সেকেন্ড নামাজ পুরা কি পুরা এ সেকেন্ড নামাজ পুরা ফজরের নামাজ পুরা না না পুরা জামাতে পুরা না একা একা পইরা জামাতে পুরা পুরা বৈশা থাইকা নাকি ঘোরাঘুরি ঘুরা বৈশা বৈশা জিকির কইরা না মোবাইল টিপা মন থাকবো ঘুম গেছে তো ইনশাল্লাহ ইনশাআল্লাহ আজকে না বললাম ঠিক আছে মাফ করে দিন বলতে তো পারতাম ওই কী এখন লুঙ্গি কাপড়ও আনছে এই কাফর দি আমার দুই দিন থাউন লাগবো করার কিচ্ছু নেই ইসলাম হ্যারে কইতাম যে আল্লাহর মাফ করে দাও আর বলে মান সম্মান সব যাই বোকা ইমাম সাহেবের বলে চাকরি যাই বোকা নাইলে বলে হ্যারার অনেক সমস্যা হইব আমার যে যান চলতেছে না এটা কিন্তু বুঝতো না এই যে আমার যাইতে যাইতে সারা রেখেব কোন সময় ঘুমা আল্লাহ খুব ভালো জানে কোন সময় জানি ঘুমাই কোথায় জানি ঘুমাই কি খায় গাড়ি কই থাকে ড্রাইভার কই থাকে কোনো খবর নাই রওনা দিয়ে দিলাম আল্লাহ আপনাদের দোয়াই যাতে আমার ওখানে সঠিক মতে পৌঁছায় দোয়া করবেন তো ইনশাআল্লাহ তো মোটামুটি কি পুষছে যা বলছি তা কি বুঝতে পারছেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন ও আখির দা ও আনা আলহামদুলিল্লাহ রাবুল্লাহ আলমিন